আজকে আমি একটা প্রশ্ন করতে চাই বাবারা, যারা এখানে বয়স্ক বাবারা আছেন, মায়েরা আছেন, তাদেরকে প্রশ্ন করতে চাই। ওই দুই হাজার আঠারো সালে ধনপুরের কোন মুসলিম ভোট দেয়নি, সোনামুড়ার কোন মুসলিম ভোট দেয়নি, বক্সনগরের কোন মুসলিম ভোট দেয়নি। আজকে সাত বছরের ধনপুর কি একটা মসজিদ ভেঙেছে? সোনামুড়াতে একটা মসজিদ বিজেপি ভেঙেছে। বক্সনগরের বাসী আপনাদেরকে জিজ্ঞেস করেছি, আপনাদের কি একটা আজান বন্ধ হয়েছে? হয়নি তো। তাহলে কোথায় মসজিদরা ভাঙলো? মসজিদ সুরক্ষা কমিটি লাগবে। নাগরিক কোথায় অত্যাচার হলো মুসলিমরা, নাগরিক সুরক্ষা মঞ্চ তৈরি করতে হবে। মসজিদ ভেঙেছে এক জায়গায়, আমি নিজে চোখে দেখেছি। মসজিদ মাদ্রাসা ভেঙেছে, মুসলমানদের টুপি খুলেছে কোথায় জানেন? সেটা একটা জায়গা আছে সিপিএম এর মোবাইলের মধ্যে। সিপিএম এর মোবাইলের মধ্যে এডিট করিয়ে করিয়ে আজকে ডেট পর্যন্ত মুসলমান বাবাদেরকে বিভ্রান্ত করছে। কি উত্তরপ্রদেশে, ওই আসামে, ওই ধর্মনগর মসজিদ ভেঙে ফেলছে বিজেপির লোকেরা। তাহলে বক্সনগর যে বিজেপি চলছে, ওই সোনামুড়া যে বিজেপি চলছে, ধনপুরে যে বিজেপি চলছে, সেই বিজেপি তো ধর্মনগর, কৈলাসহর, উত্তরপ্রদেশ, দক্ষিণ প্রদেশ, মধ্যপ্রদেশে চলছে। ওখানে কেন, এখানে কেন মসজিদ ভাঙ্গা হয় না, ওখানে কেন ভাঙ্গা হয়? সেটা ভণ্ডামি বন্ধু। মোবাইলে এডিট করে আমার সরল সোজা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নেওয়ালা বাবারা, মুমিন বাবাদেরকে বিভ্রান্ত করছে ধর্মীয় সুরসুরি দিয়ে যে বিজেপি মুসলমানের শত্রু। আজকের দিনে দায়িত্ব নিয়ে বলছি বন্ধু, একটু মনে করিয়ে দে, বিজেপি মুসলমানের শত্রু, বিজেপি মুসলমানের শত্রু। আর শ্যামল চক্রবর্তী সিপিএম চীনের দালালরা নাকি মুসলমানের বন্ধু। আজকে যাই চীনের মধ্যে সিপিএম এর জন্ম, সেখানে কোরআন পড়তে দেওয়া হয় না। আমার আল্লাহর দেওয়া কোরআন, আল্লাহর নাজিল করা কোরআন চীনের মধ্যে পড়তে দেওয়া হয় না। ওই নাস্তিকের দল চীনের প্রধানমন্ত্রী কোরআন, লিখিত কোরআন ওইখানে পড়তে হয়। মসজিদে নামাজ পড়তে দেয় না, টুপি পড়তে দেয় না, দাড়ি রাখতে দেয় না। সেই নাস্তিকের দল মুসলমানের বন্ধু কি করে হয় বন্ধু? তারা যে মুসলমানের এক নম্বর শত্রু তার যথেষ্ট প্রমাণ আজকে আমি এখানে দিয়ে যাব বন্ধু। আজকে মুসলমান, আজকে বিজেপি সাত বছর ত্রিপুরা রাজ্যে ক্ষমতায়, এই সাত বছরের মধ্যে কি করেছে? আর ওই যে তাদের বন্ধু মুসলমানের রক্ষা করে ওলা সিপিএম কি করেছে বলছি।
আজকে খালেক মহসেন খুন হয়েছে নদীর দক্ষিণ পার বেজিমারা, জানেন কি আপনারা? জানেন কি বন্ধু, খালেক মহসেন সে মুসলমান ছিল, খুন করেছে কারা? ওই চীনের দালাল লাল ঝান্ডাওয়ালারা। নাকি মিথ্যা কথা বলছি? পঞ্চায়েত নির্বাচনে তাকে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে, না মিথ্যা কথা বলছি? তাহলে তোমরা না মুসলমানের রক্ষক? খালেক মহসেনের অপরাধ, সে কংগ্রেস করতো, সে চোর ছিল না, ডাকাত ছিল না। আজকে যেই কংগ্রেস তোমাদের নাকের লোম কংগ্রেসের বুকে জড়িয়ে নিচ্ছ, ওই দিন খালেক মহসেনের অপরাধ ছিল সে তেরঙ্গা পতাকা আকাশে উঠিয়েছে, এই জন্য তাকে ওই লাল ঝান্ডা চীনের দালালরা, আজকে মুসলমানের বন্ধু যারা বলছে, এই মুসলমান বাবাটাকে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছিল ওই বেজিমারাতে। তাই দিয়ে শেষ নয় বন্ধু, ওই মতিনগরবাসী যারা এখানে আছেন, ওই মতিনগর বাজারে দুপুর বেলায় আলকাসমিয়া নামে একটা লোককে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছিল, মনে আছে কি বুজুর্গ বাবারা? সেই দিন ওই সিপিএম চীনের দালালরা খুন করেছিল, তার অপরাধ সে কংগ্রেস করতো বন্ধু। তাহলে কয়জন গুলো মুসলমান খুন? দুইজন। তাই দিয়ে শেষ নয় বন্ধু, ওই কলমচূড়াতে আপনাদের সোনামুনার ফরিদ খান বক্সনগর গিয়েছিল, গাড়ি দিয়ে আসার সময় গাড়িতে নামিয়ে তাকে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছিল। ভুলে গেছেন কি? ভুলে গেছেন কি? ভুলেননি মনে হয় বয়স্ক বাবারা। ফরিদ খানের অপরাধ, সে কংগ্রেস করত, চীনের দালাল লাল ঝান্ডাওয়ালা মুসলমান ফরিদ ভাইকে, ফরিদ মিয়াকে খুন করেছে। কয়জন হলো? তিনজন বড় বড় ভালো লিডার খুন হয়েছে। তাই দিয়ে শেষ নয় বন্ধু, ওই লাল জমানায়, চীনের দালালদের জমানায় বক্সনগর বাজারে হাবিবুর রহমানের ছেলে মাহবুবুর রহমান বিকাল চারটার সময় তাকে কুপিয়ে কুপিয়ে খুন করেছিল, তার অপরাধ সে তেরঙ্গা পতাকা আকাশে উঠিয়েছিল। আজকে এই মুসলমান নেতৃত্বদেরকে খুন করেছে আপনাদের চোখের সামনে যেগুলো, সেগুলো বললাম। ত্রিপুরা রাজ্যে হাজার হাজার মুসলমান খুন করেছে সিপিএম। আজকে নাকি তাদের বন্ধু, চ্যালেঞ্জ করে বলছি, দায়িত্ব নিয়ে বলছি, কোন মাইকালার সামনে দাঁড়িয়ে বলুন, এই সাত বছরে একটা মুসলমানের গায়ে আঁচড় লেগেছে? লাগেনি তো। একটা মুসলমানকে খুন করেনি বিজেপি, তাহলে কি করে বলবেন মুসলমান বিজেপির শত্রু, বিজেপি মুসলমানের শত্রু? ভণ্ডামি ছাড়া আর কিছু নেই।
আজকের দিনে সিপিএম যেটা পঁচিশ বছরে করতে পারেনি, একশো বছর ক্ষমতা থাকলেও পারত না, যেটা নাকি পঁচিশ বছর ক্ষমতা থেকে একশো টাকা করে যদি বয়স্ক বাবাদের ভাতা বাড়াতো তাহলে পঁচিশশো টাকা হয়ে যেত। আজকে আমরা সাত বছর হয়েছে সাতশো থেকে দুই হাজার, আর যারা হ্যান্ডিক্যাপ তাদের জন্য পাঁচ হাজার টাকা করে দিয়েছে। সিপিএম পাঁচশো বছর ক্ষমতা থাকলেও পারত না, শুধু একটাই স্লোগান দিত, দিল্লি দেয় না, দিল্লি দেয় না। এই স্লোগান আমরা শুনতে শুনতে কান পেকে গেছে। পাঁচ হাজার বছর ক্ষমতা থাকলেও সিপিএম পারত না মানুষদেরকে পাঁচ কেজি করে ফ্রিতে চাল আমরা পাঁচ বছর দিচ্ছি বন্ধু। সিপিএম কোনোদিন পারত না ছ হাজার টাকা কিষাণ সম্মান নিধি জীবনে কোনোদিন দিতে পারত না। আজকে রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুতের যেভাবে উন্নয়ন হচ্ছে, সেটা সিপিএম শুধু এতটুকু বলতো যে দিল্লি দেয় না, দিল্লি দেয় না। তো যার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, যেই ভুল করে আমরা আঠারো নির্বাচনে ওই ভন্ডাদের কথা শুনে বিজেপিকে ভোট দেইনি, আঠারো সাল থেকে তেইশ সাল পর্যন্ত পাঁচ বছর আমাদের বক্সনগরবাসী অনেক পিছিয়ে গেছি। আমাকে আপনারা এমএলএ বানিয়েছেন, আজ থেকে দুই বছর হলো। দুই বছরে উন্নয়নের যে ছায়া ছবি আপনারা দেখছেন, যদি দুই হাজার আঠারোতে এই বক্সনগরে আপনাদের এমএলএ তৈরি হতো বাহারুল ইসলাম ভাই, আজকে আমাদের বক্সনগর কত এগিয়ে যেত। বাহারুল ইসলাম ভাইকে ভোট দিলেন না, বিজেপি মুসলমানের শত্রু, আজকে বক্সনগর ডেভেলপ হলো না। আজকে আমাকে ভোট দিয়েছেন, আজকে ডেভেলপ দেখেন কিভাবে তরতর গতিতে এগিয়ে যাচ্ছে। আমি ইলেকশনের আগে বলেছিলাম, দুই হাজার তেইশে যখন আমার ইলেকশন আমি দাঁড়িয়েছি উপনির্বাচনে, আমি আপনাদের কাছে একটা কথা ওয়াদা দিয়েছিলাম, আপনারা হয়তো ভুলে গেছেন, জানি না, আমি ভুলিনি বন্ধু। আমাদেরকে বিজেপি ভুলার জন্য শিখে নেই। আমি ইলেকশন আগে হাত জোর করে আপনাদের কাছে বলেছিলাম যে আপনাদের ভোটটা, মূল্যবান ভোটটা আমাকে দয়া করে ধার হিসাবে দিন, হাওলাত হিসাবে দিন। চার বছর সময় আছে, এই চার বছরে আপনার ভোটটা আমি সুদে আসলে ফেরত দেব বন্ধু। আজকে শুধু দুই বছর গেছে, আমি এক সাইড মোটামুটি এইটটি পার্সেন্ট কাজ করে নিয়েছি, বাকি দুই বছর আপনাদের এই এলাকা সহ বক্সনগরের চব্বিশটা গাঁও সবাই কেউ দাঁড়িয়ে বলতে পারবে না এই রোডটা কাজ করার বাকি আছে। সেটা শুধু আপনাদের দোয়া এবং আশীর্বাদ নিয়ে আপনাদের সাথে নিয়ে আমি এগিয়ে যেতে চাই। কারণ আঠারো নির্বাচনের আগে, আঠাশের নির্বাচনের আগে আমরা এসে আপনাদের কাছে এই কথা বলবো না, আমরা আইয়া পড়ছি আইয়া পড়ছি, আমরা ভোটটা দেন, আমরা গোমতী নদীর পার খেয়ে রয়েছি, আমরা ভোটটা দিলে পার হয়ে যাবো, এটা করতাম না। আমরা কি বলবো, আপনাদের সেবা যদি সঠিকভাবে আমরা করে থাকি তাহলে সেবার বিনিময়ে আশীর্বাদ দিন, এটুকুই বলবো। আমরা এই কথা বলবো না আইয়া পড়ছি আইয়া পড়ছি। তখন দেখবেন দুই হাজার আঠাশের নির্বাচনের প্রাক মুহূর্তে সিপিএম আর একটা থাকতো না, কারণ দেখবো যে এই ভন্ডার দলে আর কেউ নাই, তাদের স্লোগান একটি আইয়া পড়ছি আইয়া পড়ছি, বিজেপি মুসলমানের শত্রু, এই দুইটা স্লোগান ছাড়া আর কোনো স্লোগান নাই। ডেভেলপমেন্টের স্লোগান কি হবে? দিল্লি দেয় না, দিল্লি দেয় না। পঁচিশ বছর যে স্লোগান দিছে, আবার সুযোগ দিলে আবার বেশি করে করবো, করবো নি? বিজেপি সরকার কত ব্যবহার দেন, সিপিএম সরকার কত চালাক, কৃষকের ধান কোনোদিন সরকার দিয়ে কিনেছে না, শুধু এই কথাই বলছে দিল্লি দেয় না, দিল্লি দেয় না। বিজেপি সরকার আমাদের ত্রিপুরা রাজ্যে ক্ষমতা আসার পরে একদিনও স্লোগান দেয়নি যে কৃষকদের উৎপাদিত দ্রব্য, উৎপাদিত ধান কেন্দ্রীয় সরকার ন্যায্য দামে খরিদ করতে হবে, করতে হবে, স্লোগান দিছে না? দিছে নি সিপিএম? আমাদের কোনো স্লোগান দিতে হয় না। কৃষক বন্ধুদেরকে ছ হাজার টাকা দিয়ে জমিতে পাঠিয়ে দিচ্ছে বিজেপি সরকার। কি বলছে? এই কৃষক বাবা আপনি জমিতে চলে যান, ছয় হাজার টাকার ধান বীজ সারের ওষুধের জন্য দিলাম। আপনি যখন ধান বীজ ওষুধ দিয়ে জমিতে ধান ফলাবেন, সেই ধান বাড়ির উঠোনে নিয়ে আসবেন। বিজেপি সরকারের কর্মচারীরা আপনার উঠানে উপস্থিত, বলবে দাদা আপনার ধানগুলো আমাদেরকে দিয়ে দিন, সরকারকে দিয়ে দিন। তেইশ টাকা কিলো ধরে সরকার ধানগুলো কিনে নিয়ে সেই ধানগুলোকে চাউলে পরিণত করে বস্তায় ভরে আপনার বাড়ির পাশের রেশন শপের দোকানটার মধ্যে নিয়ে এসে বলছে সেটা ওই গরিব বাবাদের মধ্যে বিলি করে দাও। কত বড় বোকা সরকার, ছয় হাজার টাকা আপনারা দিল, দান করলেন, দানটি সরকার কিনা নিল, নিয়ে হেডরে চাল করলো, করে আবার আপনি আপনারা ফিরিয়ে দিতেছেন। না মিথ্যা কথা? না মিথ্যা কথা বলছি? তাহলে কত বড় বড় সরকার দেখছেন বিজেপি সরকার। বহুতার নয় বন্ধু, সেটার নামই সবকা সাথ সবকা বিকাশ, এটার নামই নরেন্দ্র মোদী, এটার নামে ডক্টর মানিক শাহ, এটার নামে বিজেপি। বন্ধু, আমরা ভাওতা দিয়ে রাজনীতি করি না, মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের বিপদে আপদে কাছে থেকে রাজনীতি করি। একটা ঘর পেতে গেলে এখানে অনেক বাবা মা সাক্ষী, এই সিপিএম আমলে একটা ঘর পেতে গেলে তিন জোড়া জুতা ছিঁড়ন লাগছে। নেতার বাইর যাইতে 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 তিন জোড়া জুতা ছিঁড়ার পরে পাইতো একটা ছাপড়া, এক সালা ছাপড়া। না মিশা কথা কই?
অন সাবরা আছে কি? সাবরা নেই। পাঁচতলা বিল্ডিং থাকলে অন the record বলছি, যদি তার ঘরের প্রয়োজন হয় আমরা ঘর দেব। আগে যদি একটা নতুন সাইকেল বাইসাইকেল কিনতো, তোর বাড়িতে সাইকেল আছে তুই ঘর পাইতি না, কইতুনি কইতুনি বলতনি। আজকে আমাদের কে কি অবস্থা আছে সেটা দেখে লাভ নাই। একজন মানুষের তার একটা ঘরের দরকার, তাকে আমরা ঘর দেবো, চ্যালেঞ্জ করে বলছি। পার্থ সিপিএম ঘর দিত একটা পঞ্চায়েত দুশো তিনশো সাড়ে তিনশো ঘরাইয়ে, অন্যান্য বছর কত হয়তো আটটা থেকে দশটা, না মিছে কথা? একশো লোকের লিস্ট বানানো হতো পঞ্চায়েতে, দেড়শো লোকের লিস্ট বানানো হতো। লিস্ট বানায় কত দিয়ে তোমার ঘর মিছিল লো মিছিল লো, এবার গর্জন হয়তো কত আটশোটা সাতটা দিয়েছে তো কারে আপন লোক টেনে দিত, প্রতি ঘরে পঁচিশ তিরিশ হাজার টাকা ঘুষ নিয়ে আপন লোকগুলোকে দেওয়া হতো। আর বাকিগুলোর কত লিস্টে নাম আছে পরে দেন, এটি আমরা আইয়া ক্ষমতায় দিছি। প্রথম বিজেপি ক্ষমতায় আসে সিপিএম কে ঘর দেয়নি, সিপিএম কে প্রথম দিয়েছি। কারণ যেই লোকটার নাম সিপিএম লিস্ট করে গেছে, সেই গরিব বিদায় লিস্ট করেছে যার ঘরের প্রয়োজন। সে সিপিএম কংগ্রেস আমরা বাঁচিনি, আমরা চিন্তা করিনি, আমরা চিন্তা করেছি ওই গরিব বলেই তোর ঘরের লিস্টে নাম এসেছে, যার জন্য ওকে আমরা আগে দিয়েছি। এটার নামেই সবকা সাথ সবকা বিকাশ। বন্ধু, আজকের দিনে যারা পুরনো ঘর পেয়েছেন সিপিএম এর আমলে, ঘর তো দিত ঠিক আছে, দিয়া সেরে কত কি ইটটা দিব আমার ভাতিজা, তার মানে কি সিপিএম এর নেতা। ইটটা একজন সাপ্লাই দিত, বালু একজন সাপ্লাই দিত, সিমেন্ট একজন সাপ্লাই দিত, নাকি? আপনার কেনার ক্ষমতা ছিল না। ইট বালু সিমেন্ট কত কি সরকার দিত, ওইটা করে সেটা সিপিএম এর নেতাকে সাপ্লাই দিত। যদি আপনার ঘর বানাতে দুই হাজার ইট লাগে, ওই নেতার ভুলাই নিয়ে গাড়ি দিয়ে হালাইতো দেড় হাজার। কিন্তু সরকারে যে করছে দুই হাজার দেন, আপনি দেড় হাজার দিলেন, রাখলে রাহো না রাখলে নাই। বলতো কি সিমেন্ট ছিল পঞ্চাশ বস্তা ধরে, আপনাদের চল্লিশ বস্তা, দশ বস্তা দাদা দিলেন না, রাখলে রাখলো না রাখলে নাই। আর ওই প্রধান সাহেব আপনার হাতে পাঁচ হাজার টাকা গুঁজে দিত, লেবারের বসে দিয়ে ঘরটা করে লাগল, পাঁচ হাজার টাকা ঘরের মালিক। আজকের দিনে একটু খেয়াল করে দেখুন বন্ধু, ওই নরেন্দ্র মোদী দিল্লি থেকে বটন টিপ দেয়, ঘরের মালিকের অ্যাকাউন্টে টাকা ঢুকে যায়। যেইখান থেকে বালু, যেইখান থেকে মন চায় সিমেন্ট, যেখান থেকে মন চায় আপনি রড, যা মন চায় তা কিনতে পারেন। আজকে আপনার কাছে টাকা আছে, আমরা দেবো এইবার বা প্রায় দুই লক্ষ টাকা ঘর, এবারে ঘরের দাম বেড়েছে, আমরা দেব দুই লক্ষ, আপনি আবার তিন লক্ষ করে পাঁচ লক্ষ টাকা দিয়ে ঘর করতে পারেন। আর সিপিএম আমলে কিটা করতো, কয় না না এটার জিওটা করবো, যেমনি সরকার করছে এমনি করম লাগবে, এর চেয়ে ভালো করম যেত না। নাকি মিশা বলছি?
মিথ্যে কথা বলছি? আমার সরকার বলছে আমি দু লক্ষ টাকা দেব, আর তোমার কাছে যদি টাকা থাকে তার সাথে আরো তিন লক্ষ টাকা জয়েন করে সুন্দর একটা বাড়ি তৈরি করো, আমাদের কোনো অসুবিধা নেই। সিপিএম আমলে এটি পারতো? পারতো না। কত বড় ভণ্ডামি, কত বড় ভাওতাবাজি ছিল। যাই হোক বন্ধু, আজকে আপনাদের অনেকক্ষণ কথা বলেছি, এখন মাগরিবের নামাজের আজান শুরু হয়ে যাবে। বয়োজ্যেষ্ঠ বাবারা নামাজে যাবেন, মায়েরা বাড়িতে যাবেন, বেশিক্ষণ কথা বলবো না, শুধু এতটুকু বলবো। আবারও একটা কথা বলে যাই যে আজকের দিনে যে সরকার
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। শুভ দিনে নিজেকে সাজিয়ে তুলতে আর চিন্তা নয়। এখন আপনার শহর সোনামুড়ায় একই ছাদের নিচে পেয়ে যাবেন বিয়ের শেরওয়ানি ও লেহেঙ্গা সহ পুরুষ, মহিলা এবং শিশুদের যাবতীয় আধুনিক ডিজাইনের পোশাক। দামি নয়, মানে সেরা। জে আর ফ্যাশন মল। দুর্গাপূজা উপলক্ষে জে আর ফ্যাশন মল আপনাদেরকে দিচ্ছে যে কোনো কেনাকাটায় পাঁচ শতাংশ থেকে ত্রিশ শতাংশ অবধি ছাড়। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা। বারোই সেপ্টেম্বর।
আপনার ব্যস্ত জীবনে বাজার করা এখন আর কঠিন কোনো কাজ নয়। সময় বাঁচাতে আর ঝামেলা এড়াতে আপনি এখন থেকে যে কোনো প্রয়োজনীয় জিনিস পেতে পারেন আপন বাজার থেকে, যা সোনামুড়ার সবচেয়ে বিশ্বস্ত ও দ্রুত গ্রসারি ডেলিভারি সার্ভিস। ফ্রেশ সবজি থেকে শুরু করে চাল, ডাল, মশলা, ডেয়ারি পণ্য এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্য সবই আপনার দরজায় পৌঁছে দেওয়া হবে নিরাপদ ও দ্রুত। আপনি শুধু আপনার প্রয়োজনের তালিকা আমাদেরকে জানান, আর বাকি কাজ আপনার জন্য আমরা করব। আমরা নিশ্চিত করি প্রতিটি পণ্য সেরা মানের ও সঠিক সময়ে আপনার কাছে পৌঁছাবে। আপনার সময় ও শ্রম বাঁচাতে আপন বাজার সব সময় আপনার পাশে রয়েছে। বাজারের দৌড়ঝাঁপ থেকে মুক্তি পেতে আর বাড়ির সান্ত্বনা বজায় রাখতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ঠিকানা সোনামুড়া। হোয়াটসঅ্যাপ করুন nine three six six one six one nine one eight নম্বরে। আপন বাজার, আপনার বাজার, সোজা আপনার ঘরে নিরাপদ ও বিশ্বস্ত সেবা।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে রিয়েলমি, স্যামসাং, অপো, ভিভো সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ ফাইন্যান্স, স্যামসাং ফাইন্যান্স। তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিং এর কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ nine eight five six four nine two eight four six.